সতীনের সাথে আমার সম্পর্ক ভালো না, ভিডিও করার জন্য আমি আমার সতীনের সাথে মানে ভালো সম্পর্ক এটা দেখাই। আমি আমার স্বামীর সাথে ভালো নাই, তারপর ভিডিও করার জন্য দেখাই। আর ভিডিও করি কারণ মানে টাকার পয়সার অনেক লোভ, তাই ভিডিও করি। এখন আমার কথা হলো যে কোন মানুষটার জীবনে টাকা পয়সার কোনো দরকার নেই। ভাই, আমি যখন দুঃখে ছিলাম, আমি যখন কষ্টে ছিলাম, তখন আপনারা কিন্তু কেউ আমাকে একটা টাকা দিয়ে হেল্প করেন নাই, বা একবেলা জিজ্ঞেস করেন নাই যে আমি খাইয়া আছি নাকি না খাইয়া আছি, আমি ভালো আছি নাকি ভালো নেই। তখন আপনারা কোথায় ছিলেন? যখন আমার এক্স হাজব্যান্ডের কাছে ছিলাম, না খায়া দিনের পর দিন পার করতেছিলাম, তারপরে আমি এত কষ্টে ছিলাম, এত দুঃখে ছিলাম, তখন আপনারা কোথায় ছিলেন? এই জবাবটা তখন আপনারা কেউই দিতে পারবেন না, কেউই দিতে পারবেন না। আপনারা এই যে বলার সময় এখন এত ভালো আছি, এখন অনেক ভালোভাবে দিনগুলা পার করতেছি, এখন এত ভালো কিছু দেখাইতেছি আপনাদেরকে, এই জিনিসগুলোর জন্য আপনারা বলেন যে টাকা পয়সার লোভে আমি আমার স্বামীর সাথে বিয়ে করেছি, আমার সতীন আমাকে আনছে টাকা পয়সার জন্য, মানে কত কিছু যে বলেন বলার মতো ভাষা নেই। আমার শুধু একটাই কথা যে আপনাদের কার কার জীবনে টাকা পয়সার কোনো মানে দরকার নেই, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আমার জীবনে টাকা পয়সার কোনো দরকার নেই। আমার জানা মতে পৃথিবীর কোনো মানুষেরই টাকা ছাড়া মানে কোনো কিছুই চলে না। প্রত্যেকটা মানুষের জীবনে টাকা পয়সার অনেক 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 গুরুত্ব আছে, অনেক। তো সেম আমার জীবনেও। এখন আপনারা যদি ভাবেন যে আমি টাকার জন্য বিয়ে করে আমার স্বামীর সাথে এসেছি, আমার স্বামীর আরেকটা বউ থাকা সত্ত্বেও আমি টাকার জন্য এসেছি, লোভে পড়ে এসেছি, তো আপনাদের ভাবনা আপনাদের কাছেই রাখেন। আর আমি কেন এসেছি এটা তো উপরওয়ালা দেখছে, কেন এসেছি, আমার লাইফ কেমন কি চলতেছিল, তো সব কিছু তো আর ভিডিওতে বলা সম্ভব না। জাস্ট এতটুকুই বলি যে আমার যখন মানে বিয়ে হয়েছে, আমার ডিভোর্স হয়েছে, যে আমার এক্স হাজব্যান্ড ছিল, যে আমি যখন তার কাছে ছিলাম, আমি দিনের পর দিন না খেয়ে দিন পার করছি। প্রত্যেক দিন সকালে মনে হয় নাস্তাও খেতে পারতাম না। কিন্তু আমার বাবার বাড়িতে আমার আর্থিক কোনো সমস্যাই ছিল না, আমার বাবার বাড়িতে আমি সুখেই ছিলাম। কিন্তু স্বামীর বাড়িতে যাওয়ার পরে এই কষ্টগুলো আমি ফেস করছি। কারণ কি জানেন, জাস্ট পছন্দ করে বিয়ে করছিলাম, আর পছন্দ করে বিয়ে করার পরে এমন ঠকা ঠকছি ভাই, যাওয়ার পরে শুনি যে তার আরেকটা বিয়ে ছিল, বউ ছিল, এক বছর সংসার করছে। এলাকার মানুষের মুখ থেকে আর কি শুনি এগুলো। মানে জীবনে যে কত বড় একটা ভুল করছিলাম তখন ভাবছি যে আমার হয়তো এই ভুলের কোনো সমাধানই হবে না, কোনো দিনও কোনো সমাধান হবে না। আমি কখনো ভাবিনি যে আমার লাইফটা এত সুন্দর হবে, আমি এত ভালোভাবে থাকতে পারবো, আমারও বাবু হবে। কিন্তু ভাই জানেন, আমার যে এখন যে বাবুটা হইতেছে না, আমার ওই সময়ও কিন্তু আমার বাবুটা হয়েছিল।
জাস্ট আমার এক্স শাশুড়ির কারণে আমার বাচ্চাটাকে আমি দুনিয়ার আলো দেখাইতে পারিনি। আমি এত পরিমাণ কাজ করতাম ওই তখন এই কাজ করার কারণে আমার বাবুটার সমস্যা হয়ে যায়, এজন্য আমি আমার বাবুটাকে দুনিয়ার আলো দেখাইতেই পারিনি। তো আপনাদেরকে অনেক কিছুই বলা হয় না, আপনারা দেখেন যে ভিডিওতে অনেক হাসি খুশি, অনেক ভালোভাবে ভিডিও বানাই, সব কিছু মানে ভালো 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 জিনিসগুলো আপনাদেরকে দেখাই। এই জন্য মনে করেন কি আমাদের জীবনে মনে অনেক সুখ। ভাই কষ্ট করছি, অনেক কষ্ট করছি। ওই 7টা মাস আমার কাছে মনে হয়েছে কি 7টা বছরের মতো গেছে। আমি মানে সকালবেলা উঠে নাস্তা খাইতে পারতাম না, দুপুরবেলার খাবার খাইতাম সেই সন্ধ্যাবেলায়, সন্ধ্যার আগে আগে গোসল করতাম আসরের সময়। মানে আমার জীবনে যে কি চলতেছিল একমাত্র আমি আর উপর আল্লাহই জানতো যে আমার জীবনে কি চলতেছিল। তখন এই জিনিসগুলো আমি আমার ফ্যামিলির কাছেও শেয়ার করতে পারতাম না যে আমি এতটা পরিমাণ খারাপ আছি। শেয়ার করছি কিন্তু একদম শেষ পর্যায়ে এসে তারপর শেয়ার করছি। তখন যখন দেখতেছি যে আর পারতেছি না, তখন আমার ফ্যামিলি আমাকে ওইখান থেকে নিয়ে আসছে, তারপরে আর কি মানে ডিভোর্স দেওয়া হয়েছে। কিন্তু এছাড়া এর আগে যে কী পরিমাণ কষ্টগুলো করছি এই জিনিসগুলো আমি কখনো কারোর সাথে শেয়ারই করতে পারিনি। ওই কষ্টের সময় তো কষ্ট ঠিকই করছি, কিন্তু তারপর যখন বলছি ওটা আমার মনে হয়েছে যে মানে যার কাছেই বলছি সে শুধু ভাবছে যে এটা হয়তো মুখের কথা বা কিছু, মানে সে তো তখন আর ওই কষ্টটা তো ফিল করবে না, মানে যা বলছি ওইটাই আর কি কান দেয়া শুনছে, আরেক কান দেয়া বের করে দিছে বা ভালো মতোই শুনছে। কিন্তু আমার কষ্ট যে হয়েছে ওই দিনগুলোতে, এই কষ্ট কেউই ফেরত দিতে পারবে না, ওই কষ্টটা শুধু আমিই করছি। আমার ওই দিনগুলোর কথা এখনও যদি মনে পড়ে, আমার মনে হয় যে ওই কষ্টগুলো এখনও আমার বুকের মধ্যে জমে আছে। আমি মানে ওই দিনগুলোর কথা আমার মানে মৃত্যুর আগ পর্যন্ত কোনো দিনই ভুলতে পারবো না, কোনো দিনই না। আমার পক্ষে ভুলা মানে সম্ভবও না। যে কষ্ট আমি করছি, আমার থেকে হয়তো অনেক আপুরা আছে, অনেক মেয়েরা আছে আরও অনেক বেশি কষ্ট করে, কিন্তু যার যার কষ্ট ভাই তার তার কাছে, যে যেই মানে পরিস্থিতি থাকে সেই বোঝে যে তার কষ্টটা কী। আমি দেখা যেত দিনের পর দিন না খাইয়া থাকতাম, কিন্তু আমার আব্বু আম্মু ফোন দিলে বলতাম যে হ্যাঁ আমি খাইছি, ভাত খাইছি। একদিন এরকম হয়েছে যে আমি দুপুরবেলা ভাত খাইনি, মানে দুপুরবেলা রান্না বাড়াই হয়নি, মানে এমন একটা অবস্থা না খাইয়া থাকছি, কিন্তু আম্মু ফোন দিছে, বলে কী দিয়ে ভাত খাইছিস? ওই দিন ছিল শুক্রবার। তারপর আম্মুর বলছি যে আজকে গরুর মাংস দিয়ে ভাত খাইছি। ভাই এত কষ্ট করছি ওই 7টা মানে মাসে, 7টা মাসে আমার মনে হয়েছে যে আমার মানে এরকম একটা পর্যায়ে চলে গেছিলাম যে এরকম যদি দিনের পর দিন এরকম চলতেই থাকে আমার হয়তো মানে মরণ ছাড়া আর কোনো উপায় থাকবে না। মানে এত কষ্ট আমি মানে কোনো দিন করি নাই তো, মানে মনে হয়েছে যে আমার মানে জীবনটা একদম শেষ হয়ে যাইতেছে, তার থেকে ভালো একবারেই যদি কোনো কিছু হয় তাহলে ওইটাই ভালো হবে। মানে এত কষ্ট আর সহ্য করা সম্ভব হইতেছে না। তো তোমরা যারা যারা আমাদের ভিডিও দেখো, তোমাদের এমন অনেক আপুরাই আছে সংসার লাইফে এরকম কষ্ট করে, কিন্তু কারো কাছে মুখ ফুটে কিছু বলতেই পারে না।
মানে ওই সংসার, স্বামী, সন্তান সব কিছুর চাপে চুপচাপ থাকে। তো তাই সেই আপুদেরকে বলবো, মানে বেশি কষ্ট যদি হয়ে যায় আর যদি বেশি প্রেশার হয়ে যায়, মনে হয় যে আমার জীবন থাকবে না বা আমার লাইফ শেষ হয়ে যাইতেছে, তাই আমি বলবো যে ওইখান থেকে বের হয়ে আসো। আল্লাহ মানে ভালো কিছুই রাখছে কপালে, মানে এরকম। তো আল্লাহর উপর ভরসা করে বলবো যে ওই সব লাইফ থেকে বের হয়ে আসো। ভাই, জীবনটা তোমার, জীবনটা অন্য কারো না, তোমার জীবনটা তোমাকেই দেখতে হবে, তোমার ভালো রাখার দায়িত্ব তোমার নিজেকেই নিতে হবে, এই জিনিসগুলো বোঝো। তো আজকে অনেক কিছুই বলে ফেলছি, আরও অনেক কিছু তোমাদের সাথে আমার শেয়ার করার আছে। তো আজকে এই ভিডিওতে আর তা নাই করলাম। তোমরা যারা যারা জানতে চাও যে আমার ম্যারিড লাইফে কি কি হয়েছিল, মানে আগের লাইফে, তোমরা অবশ্যই কমেন্ট করবা, তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমার ওই লাইফে কি কি হয়েছে, আমি কিভাবে দিনগুলো পার করছি আর কত কত কষ্ট করছি। তোমাদের যদি জানার ইচ্ছা থাকে অবশ্যই বলবো, আমি তোমাদেরকে জানাবো, কারণ তোমরা অনেকেই জানো না আমার আগের লাইফে কি কি হয়েছে কি না হয়েছে, তো তোমাদেরকে জানাবো। আর যেসব আপুরা এত কষ্টে আছো তারা একটু নিজের দিকে খেয়াল রাখবা, নিজের দিকে টেক কেয়ার করবা। মানে তোমাদের ওই ফ্যামিলিতে দেখবা কি তোমার নিজেকে দেখার জন্য আর কেউই নেই, তুমি নিজেই আছো। সো অন্যের উপর রাগ না করে নিজের লাইফটা নিজে দেখবা, নিজে ঠিক মতো খাওয়া দাওয়া করবা, নিজের জীবনটা কিভাবে মানে একটু মানে সুন্দর করা যায় ওই জিনিসগুলোই দেখবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। আর আপুদের জন্য অনেক অনেক ভালোবাসা, যারা আমাদেরকে ভালোবাসা তাদের জন্য। তো আল্লাহ হাফেজ।